হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো দেশি বরই ফুল থেকে ক্ষুদে প্রজাতির এপিস সেরেনা প্রজাতির মৌমাছি সহ এপিস ডরসাটা বিভিন্ন প্রজাতির মৌমাছি কীভাবে মধু সংগ্রহ করে আপনাদেরকে একটু দেখাবো। তো বিশেষ করে আপনারা যারা বাসা বাড়িতে একটা দুইটা এপিস সেরেনা প্রজাতির মৌমাছি চাষ করে মধু সংগ্রহ করতে চাচ্ছেন, এই মুহূর্তে যারা চাষ করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, তো আপনাদের বক্সগুলো আপনারা পর্যবেক্ষণ করে দেখবেন বক্সগুলো ঠিক আছে কিনা। আর যদি ঠিক থাকে অবশ্যই বক্সের ভিতরে পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, কারণ এখন বরই ফুল, বিশেষ করে গ্রামগঞ্জের যে প্রাকৃতিকত যে বরই গাছগুলো, দেশি বরই, এই ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণ মধু সংগ্রহ করে, বিশেষ করে এপিস সেরেনা তথা ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো। আর এই মৌমাছিগুলো প্রচুর সেখান থেকে মধু সংগ্রহ করে। আর আপনারা অবশ্যই সেই মধুগুলো সংগ্রহ করবেন, অবশ্যই মেশিনে সংগ্রহ করবেন, চাক কেটে মধু সংগ্রহ করবেন না। আপনি যদি মেশিনে মধুগুলো সংগ্রহ করেন, দেখুন আপনারা কি পরিমাণ মৌমাছি চা, বিশেষ করে বরই গাছের ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। আপনারা যদি মেশিনে মধুগুলো সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার চাকটা আর কাটতে হবে না এবং সেই চাকটা অক্ষত থাকবে, এবং সেই চাকটা যদি আবার দিয়ে দেন সেখান থেকে কিন্তু আপনার আবার এক সপ্তাহ পরে কিন্তু সেখান থেকে মধু সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি চাক কেটে মধু সংগ্রহ করেন তাহলে কিন্তু সেই চাকটা গড়তে তাদের আবার দশ থেকে পনেরো দিন বিশ দিন সময় লাগবে। তো সুতরাং আপনারা যারা বিশেষ করে এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলো বাসা বাড়িতে লালন পালন করেন বা অনেকে মেলিফেরা মৌমাছির লালন পালন করেন, আমি বলবো বরই ফুলের মধু যদি সংগ্রহ করতে চান অবশ্যই যারা দেশীয় প্রজাতির মৌমাছি লালন পালন করেন অবশ্যই আপনারা চাকটা কখনো কাটবেন না, চাকগুলো অক্ষত রেখে দেবেন, মধুগুলো সংগ্রহ করে দেখুন শত শত হাজার হাজার মৌমাছি কিন্তু বরই ফুলে। আমাদের দেশের প্রাকৃতিক পরিবেশে যেখানে যেখানে বরই গাছ রয়েছে সে সকল জায়গা থেকে কিন্তু মৌমাছি এই বরই ফুলের মধুগুলো সংগ্রহ করার জন্য কিন্তু আপনার ছোটাছুটি করতেছে। তো এই জায়গায় দেখুন এপিস সেরেনা প্রজাতির মৌমাছি এবং এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি, সকল প্রজাতির মৌমাছি কিন্তু অলরেডি এই জায়গায় চলে এসেছে। তো আপনারা যারা বিশেষ করে এপিস সেরেনা প্রজাতির মৌমাছি চাষ করেন অবশ্যই আপনাদের বক্সগুলো সবসময় পর্যবেক্ষণে রাখবেন এবং পরিচ্ছন্ন রাখবেন, যাতে আপনার বক্সগুলো কোনো ধরনের রোগ ব্যাধি আক্রমণ করতে পারে না এবং মাইট বা পেরুয়া মাইট বা মদ জাতীয় যে কোনো রোগে আক্রমণ না করতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনাদের পর্যবেক্ষণ করতে হবে, খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা সঠিক ভালো অনেক মধু পাবেন। আর যারা নতুন করে এপিস সেরেনা প্রজাতির মৌমাছি চাষ করবেন বলে ভাবতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের কারো কোনো মৌ উপকরণ সামগ্রী যেমন কুইন গেট, মুখোশ, স্মোকার, মৌ বক্স, মধু নিষ্কাশন মেশিন এবং দোয়াদানি, হাতের গ্লাভস, রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle, pen সহ এবং মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক সহ মৌমাছির চাষের যত রকম স্টুল, এভরি এভরি স্টুল, যে কোনো যন্ত্রপাতি পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সবসময় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মৌমাছির যে কোনো উপকরণ সামগ্রী আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা আমাদের এই নাম্বারগুলোতে সবসময় আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সার্বিকভাবে সকল বিষয়ে আমরা সহযোগিতা করার জন্য। আর আমরা সবসময় মৌমাছির বিভিন্ন প্রশিক্ষণমূলক, মৌমাছি কখন কোথায় থেকে মধু সংগ্রহ করে, কখন সিজনে কোথায় থেকে কোন মধুগুলো পাওয়া যায়, আমরা সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরি আমাদের ভিডিওর মাধ্যমে। আর কে কোথায় থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওটা নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমাদের মৌমাছি সম্পর্কিত আরও অন্য অন্যরা বিষয়ে অবগত হতে পারে। তো অবশ্যই এইভাবে আপনারা সবাই সবার মধ্যে একটু ছড়িয়ে দেবেন। অনেক সুন্দর আসলে দেখুন, ফুলে ফুলে ভরে গেছে এপিসেরা তথা এই ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো এবং ডরসাটা মৌমাছি, দুই প্রকার প্রজাতির মৌমাছি। আর এপিস সেরেনা প্রজাতির মৌমাছিগুলোর মধুগুলো কিন্তু খুবই উৎকৃষ্ট হয় এবং খুবই ঔষধি গুণ সম্পন্ন। ছোটো মৌমাছি হয়, সকল সকল ছোটো ছোটো ফুলে যেতে পারে। আর বরই ফুলের মধুগুলো তো আরও উৎকৃষ্ট মানের। এগুলো বরই ফুলের আপনার প্রচুর গ্যাস হয় এই মধুটা, উপরে আপনার সাদা ফেনার মতো হয়, এটার বৈশিষ্ট্যটা এরকম। তো এই বৈশিষ্ট্যটা আপনি জেনে শুনে অবশ্যই বরই ফুলের মধুগুলো আপনারা ক্রয় করবেন যারা খাবেন। আর এই বরই ফুলের মধুগুলো খুবই উৎকৃষ্ট মানের, খুবই সুস্বাদু, আপনার খাইতে অনেক বেটার, আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর নতুন করে আপনারা যারা মৌমাছি চাষ করবেন অবশ্যই সংগ্রহ আমাদের কাছে সরঞ্জামগুলো সংগ্রহ করে আপনারা শুরু করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাবার্তা, যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তীতে আপনাদের সামনে আবার অন্য যে কোনো ভিডিও নিয়ে সামনে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ, ধন্যবাদ।